কারণ দিনের জ্ঞান অর্জন ছাড়া দিনকে পরিপূর্ণভাবে পালন করা যায় না, কখনোই সম্ভব না। এ বই যা দেখতেছেন সব আমাদের দিনই জ্ঞানে সমৃদ্ধি নিয়ে আসবে। দিনের জ্ঞান অর্জন করা, এটা নামাজ পড়া যেরকম ফরজ, দিনের জ্ঞান অর্জন করাটাও ফরজ। আল্লাহ প্রথম ওহী নাজিল করেছেন, ইকরা বিসমি রব্বিকাল্লাযী খালাক। আল্লাহ এখানে আদেশ করেছেন যে পড়ো পড়ো। ইসলাম আরবি মানে ইসলামী শরীয়তের একটা মূলনীতি হচ্ছে আল আমরুলি উজুব, আমর আসে ওয়াজিবকে সাব্যস্ত করার জন্য। আল্লাহ এখানে আদেশ করেছেন, কাজেই এটা বান্দার উপরে ফরজ। আল্লাহ তাআলা আরো বলেছেন, হাল ইয়াস্তাউল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন, তোমাদের ভিতরে যারা জানে আর যারা জানে না তারা কি সমান? না। আল্লাহ বলেছেন ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন, যদি কোনো বিষয় তোমার জানা না থাকে তাহলে যে জানে তার কাছে জিজ্ঞাসা করো। আল্লাহ নবীদেরকে পাঠিয়েছেন এই মানুষকে কিতাব এবং হিকমত শিক্ষা দেওয়ার জন্য। হুয়াল্লাযী বাআসা ফিল উম্মিয়িনা রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা। আল্লাহ এই কিতাব এবং হিকমা শিক্ষা দেওয়ার জন্যেই নবীদেরকে পাঠিয়েছেন, নবীকে পাঠিয়েছেন। রসুল স্পষ্ট করে বলেছেন, তলাবুল ইলমি ফারিজাতুন আলা কুল্লি মুসলিম, যে দ্বীনের জ্ঞান অর্জন করা প্রত্যেক মুমিন মুসলমানের জন্য ফরজ। প্রিয় ভাইরা, সুতরাং এই মহান কাজ, এই উদ্যোগ আমি স্বাগত জানাই এবং এটা একটা মহান উদ্দেশ্য নিয়েই ভাইরা এই দশ সেট আমি শুনলাম, দশ সেট বই অন্তত প্রায় লাখ খানিক টাকা মনে হয় পড়ে যাওয়ার কথা, এক লাখ বত্রিশ হাজার টাকার বই। এখানে এই টাকাটাও ম্যানেজ করা অনেক কষ্ট, যারা ম্যানেজ করে তারা জানে মানুষের পকেট থেকে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, এটা আরও ভালো, আলহামদুলিল্লাহ। তো ভাইরা একটা মহান উদ্দেশ্য নিয়ে এই বইটা বিতরণ করছেন। তো আমি শুনেছি যে এটা আমাদের পূর্ব অঞ্চলের জন্যই ভাইরা বিতরণ করছেন। তার মানে হলো যে এই অঞ্চলে আমাদের জনশক্তি কম, সংগঠনের অবস্থাটাও একটু তুলনামূলক দুর্বল, আপনাদের খাটো করার জন্য না, তুলনামূলক আমরা একটু পিছিয়ে আছি আর কি। এই পিছিয়ে আমরা থাকবো না ইনশাল্লাহ, তাই না ভাই? এই বইগুলো আমরা নিয়ে যাব। দয়া করে কেউ এটা বিছানার নিচেই আর খাটের তলে রেখে দেবেন না প্লিজ। এটা আমরা অনেক সময় করে থাকি, এত কষ্ট করে ভাইরা ম্যানেজ করছে, তো দেখা যাচ্ছে আমরা এটা বাসার ভিতরে রেখে দিলাম, এই জন্য কিন্তু বইগুলো না। আবার বইগুলো অনেক সময় এক বছর না যেতে যেতেই বইগুলো নষ্ট চলে যায়, হারায় যায়, আর খুঁজে পাওয়া যায় না। এই প্রতি বছর বছর কি এইভাবে ম্যানেজ করা সম্ভব হয়? হয় না। তাহলে আপনারা অবশ্যই একটা খাতা ইস্যু খাতা করবেন, একজনকে দায়িত্ব দিবেন। কত লোক আমাদের এখন, একজন কর্মীকে দায়িত্ব দেন যিনি ভালো হিসাব রাখতে পারে, যিনি ভালো হিসাব মেনটেন করতে পারে। এই বইগুলো ইস্যু করেন, যে নিয়ে যাবে স্বাক্ষর করে নিয়ে যাবে, আবার বইটা দিয়ে যাবে। এভাবে যদি আমরা বইগুলো পরিকল্পিতভাবে আমাদের কর্মী ভাইদেরকে, সহযোগীদেরকে পড়াতে পারি, তাহলে এই পূর্বাঞ্চলে জনশক্তি বৃদ্ধি পাবে, মান উন্নয়ন হবে এবং তার মধ্য দিয়ে পূর্বাঞ্চলে আমাদের ইসলামী আন্দোলনের দুর্বার ঘাঁটিতে পরিণত হবে ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন তৌফিক দান করুন, সবাই বলে আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।